রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায়ক দিন হয়ে তোর যন্ত্রণ নিজের মুখটা দেখায়ক এক দিন হয়ে তোর যন্ত্রণ রূপের বলাই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপ চির থাকে না নিজের মুখটা একদিন দিন হয়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায়ক দিন হয়ে তোর যন্ত্রণা সময় হইল বড় শিখ সব দিব সুখের জীবন থাকবে না রে দেখবেনা চাইয়া সময় হইল বড় শিখ সব দিবস শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাই আগে মর বীর তুই জ্বালা সইতে পারবি না মরা মর বীর তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখায় একদিন দিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা কিসের তো বাড়াই তোমা মাটির দেহ লোয়া ময়রা দেখো পোকামাক শেষ করবো সব খাইয়া কিসের তো বাড়াই তোমা মাটির দেহ লইয়া দেখো পোকামাক শেষ করবো সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকারার কইর না নিজের মুখটা দেখা একদিন তোর যন্ত্রণা निजर मुखट देखा एक दिन ই বের তোর যন্ত্রণা রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় এক দিন তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন দিন হয়ে তোর যন্ত্রণা